আমি দেখেছি 16টি বছর শুধু বিএনপি না, আওয়ামী লীগকে বলে আমি দাঁড়িয়ে গেছে, নির্বাচনে দাঁড়িয়ে গেছে, আমাকে আনতে পারেনি আওয়ামী লীগ। আমি 2016 সাল থেকে, 2012 সাল থেকে 16 সাল পর্যন্ত আমার পরিবার খোলাখালীর মধ্যে অন্যতম নির্যাতিত। এটা বললে অনেকেই নবাগত বিএনপি এটা নিয়ে ঠাট্টা মস্কারি করে, কয়দিন রাজনীতি করেছেন ভাই আপনি, আপনার এখানে কি অবদান? আমি কারো উদ্দেশ্যে কথাগুলো বলছি না। আমাকে এখান থেকে দিন যে সময় আমি যুবদলের সভাপতি, এই সাদেক ফরিদাখালীর তখন আমার যুবদলের সভাপতি ছিল, এই বাইট্টা জাফরের গুন্ডা, লেলিয়ে দেওয়া ভাই, এই যে দিদার বাহিনীর গুন্ডারা, ওই তো আমার যুবদলের সভাপতিকে মারধর করে। আমি আর এরোজ আলোচনা করে তাকে দেখতে গেছি। ওই দিন রাত্রে আমার পাঁচ ভাইয়ের বিরুদ্ধে মামলা হলো। ওই দিন রাত্রে আমার বাড়িতে পুলিশে হামলা, তার থেকে শুরু করে আমার ভাইদেরকে গ্রেপ্তার করে তারা থানা হাজতে নিয়ে যায়। আমি পলাতক ছিলাম, আমাকে সুকৌশলে এইখান থেকে, স্থান থেকে এই দিদার চেয়ারম্যানের নেতৃত্বে কুড়িত্তাকালে এই বাড়ি জাফরের গুন্ডারা আমাকে এখান থেকে টানা হাঁচড়া করে আঘাত করতে করতে কুড়িত্তাকালী বাজারে নিয়ে বিদ্যুতের খুঁটির সাথে আমাকে বেগে প্রহার করেছে। আমার পরিবার আজকে এই যে তারেক রহমানের যে নির্দেশে আমাদের পার্টি থেকে যে সার্টিফিকেট, পাঁচটা সার্টিফিকেট, আমরা যে কারা অন্তরীণ হয়েছি, আমি এর চেয়ে আমি সৌভাগ্যবান, আমি নির্যাতিত পরিবারের কাতারে পড়ি। প্রিয় উপস্থিতি, 5ই আগস্টের পরে এখানে যখন আমরা আওয়ামী লীগকে হামলা করা শুরু করছি, আমাদের বিএনপির অনেক লোকেরা আওয়ামী লীগ ওই সমস্ত লোকদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। আমি সেদিকে যাইতে চাই না। যদি চাই, এখানে যে উপস্থিত নেতৃবৃন্দ হয়েছেন, আমাকে মেরে ফেলার জন্য 20 লক্ষ টাকা তারা বাজেট করেছে আজ থেকে 2 সপ্তাহ আগে। আমি এমনি